স্টেথোস্কোপের গাটা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেয়েটা ফোটোর ফ্রেমে সামনে জ্বলন্ত ধূপ ডাক্তারিতে পাশ করার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়িতে জুড়েছিল হইচই রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা চিৎকার করে বলেছিল ওগো শুনছ সুখবর আছে পাড়া প্রতিবেশী সব গেলে কই ওগো মেজ বৌদি শুনছ মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল এই রুনুর মা আরে আমার মেয়ের খবর তোমাদের কানে কি গেল মেয়ে আমার জি করে ডাক্তার হতে চলল জানো বৌদি গত জন্মের পূর্ণ হয়তো এবার সত্যি হয়ে ফলল। আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়েছিল ব্যাস আর চিন্তা কী বৌদি তোমার মেয়ে মানে তো আমাদেরও মেয়ে অসুখ বিসুখ হলে ডাক্তার মা বলেছিল কি যে সব না আমার দেশের সব খবর জানে কত গরিব মানুষ চিকিৎসা পায় না আরে তাদের তো বাঁচাতে হবে প্রাণে ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল হ্যাঁ রে তোরা কি আমাকে একটু কথা বলতে দিবি নে তাহলে গলায় স্টেথোস্কোপ ঝোলার পর আমাদের চিনতে পারবি তো আমাদের ছোট্ট ডাক্তার সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেটাজ ফোটোর ফ্রেমে সামনে জ্বলন্ত ধূপ টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করে মুমূর্ষ রোগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে ভেবেছিল একটু জিরিয়ে নি সেই যে দু চোখ বন্ধ হয়েছিল সেই চোখ আর খোলেনি সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তারিনী ঢুকেছিল সকালে সে বেরিয়েছিল বিক্ষত বডি হয়ে আর স্টেথোস্কোপ স্টেথোস্কোপের গাটা টা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেয়েটা ফোটোফ্রেমে সামনে জ্বলন্ত ধূপ যে দিত প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে শরীর জুড়ে হাজারো ক্ষত মেটা গেলই মোড়ে খুবলে খেলো শরীরটাকে ভাঙলো গলার হাড় খুবলে খেলো শরীরটাকে ভাঙল গলার হাড় পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার তড়িঘড়ি হলো ধরা একটা সেভিক পুলিশ তড়িঘড়ি হলো ধরা একটা সেভিক পুলিশ এই অপরাধ একার যে নয় যতই বানাও ফুলিশ মন্ত্রী পুলিশ দিশেহারা অজুহাতের শেষ মানুষ যদি খেপে ওঠে যেমন বাংলাদেশ তাই তড়িঘড়ি ঝোলাও ফাঁসি সে মুখ যেন না খোলে ষড়যন্ত্র ফাঁসের আগেই যেন ফাঁসিতে সে ঝোলে পড়ছে মনে পড়ছে মনে ভুলে যাওয়া ধনঞ্জয়ের কথা যাবজ্জীবন ফাঁসের আগেই ফাঁসির গল্প গাথা সেম সিলেবাস সেম সিলেবাস এই গল্পতেও বুনছে রাজা রানী সেম সিলেবাস এই গল্পতেও হয়তো বুনছে রাজা রানী তাই তড়িঘড়ি জ্বালানো মেয়ে কেন সবাই জানি শুধু জানল না মেয়ে চিতেই শুয়ে তার কি অপরাধ ভোটার লিস্টে তার নামটা কেবল শুধু বাদ জানেই না সে তার জন্য প্রতিবাদের ঢেউ তার ঘটনায় সিংহাসনের ভয় পাচ্ছে কেউ কার জন্য কার্পেটেতে লাল রক্তের ছোপ কার জন্য অপেক্ষাতে একটা স্টেথোস্কোপ ওই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেটা ফোটোর সামনে সামনে জ্বলন্ত ধূপ ফ্যালফেলে মুখ বাবা মায়ের প্রতিবেশী স্তব্ধ আর জিকরের বদ্ধ ঘরে সত্যিটা আবদ্ধ বিবস্ত্র ক্ষত দেহ দেখেও প্রথমে আত্মহত্যা ঘোষণা তারপরে বিধ্বস্ত বাবা মাকে চুপ করাবার নাটকে ফোন অপদার্থ স্বাস্থ্য বিভাগ দালাল পুলিশ খোঁজে শুধু অজুহাতের কোন মেয়েটার ডাক্তার হতে চেয়েছিল এ পোড়া রাজ্যে তা না হয়ে হলো খবর সিন্ডিকেটের সরকার চায় না ডাক্তার তাই স্বপ্নকে দাও কবর অফিস আদালতে মাঠে ঘাটে ঢোকাও নিজের লোক ক্ষমতার টাকা লুটের নেশায় মানুষ মরুক ক্রিমিনালের জয় হোক ক্রিমিনালরাই মাটিতে পায় বীরের তকমা তারাই মায়ের হোপ হাসপাতালের বেড তো ক্রিমিনালের জেলযাত্রা আটকাবার জন্য মরুক ডাক্তারের স্টেথোস্কোপ স্টেথোস্কোপের গাটা টা ঠান্ডা ওই ভাঙা চশমাটা চুপ ডাক্তার নিয়ে আজ ফোটোর সামনে সামনে জ্বলন্ত ধূপ কলমে রুদ্রনীল পাঠেরুম্পা বিশ্বাস